আসসালামু আলাইকুম। হামস্টার কমব্যাট খেলে যারা হাজারো স্বপ্ন দেখতেছেন তাদেরকে বলতেছি, এরকম মিথ্যে প্রতিশ্রুতি থেকে বের হয়ে আসুন। এই গেমটি যারা খেলতে আসেন বেশিরভাগই স্টুডেন্ট। সব থেকে কষ্টের ব্যাপার হচ্ছে এই গেমটি বেশিরভাগ ইউজার সংখ্যা বাংলাদেশি। আমি আপনাদেরকে একটু হিসাব করে দেখাই। তারা যে বলতেছে এই গেমটি যারা খেলে তাদেরকে ডলার দেওয়া হবে, তাই তো? আপনি একটু বিষয়টি ঠান্ডা মাথায় চিন্তা করেন, আশা করি আপনিও ক্লিয়ার হবেন। হামস্টার কমব্যাট ইউজার সংখ্যা 9,41,06,794। ধরে নিলাম তাদের গেমসটি 9 কোটি লোকে খেলে। এটা একটু আমরা ক্যালকুলেটর হিসাব করি। আমরা দেখলাম তাদের ইউজার সংখ্যা 9,41,06,794। এত সংখ্যক লোক তাদের গেমটা প্লে করে। এটা হচ্ছে মানুষের সংখ্যা। ধরে নিলাম প্রত্যেক লোকের সর্বনিম্ন $200 পাবে। অনেকে তো আবার বাড়ি গাড়ি এবং আইফোন কেনার স্বপ্ন দেখতেছে, এগুলো কিনতে তো হাজার হাজার ডলারের ব্যাপার। প্রতিটি মানুষকে $200 দেওয়ার পরে এখানে ডলার আসতেছে 1882 কোটি ডলার। খুচরো টাকার হিসাব বাদই দিলাম, এই সংখ্যাটি সবগুলো হচ্ছে ডলার। 1882 কোটি ডলার যারা গেম খেলে তাদের সকলকে দিবে। তো এটাকে আমরা আমাদের বাংলাদেশি টাকায় কনভার্ট করি। বর্তমানে ডলার রেট হচ্ছে 119 টাকা। তো আমি এখানে কমই ধরলাম, প্রতি ডলার 100 টাকা ধরলাম। প্রতি ডলার 100 টাকা ধরার পরে বাংলাদেশি হিসাবে 1,88,213 কোটি। খুচরো টাকার হিসাব মুখে নিলাম না, বুঝতে পারতেছেন? এখানে 1-2 কোটি টাকা না, 1,88,213 কোটি। এই টাকাগুলো যারা হামস্টার গেমটি খেলে তাদেরকে নাকি দিবে। ভাই, এই টাকাগুলো যদি এক জায়গায় রাখা হয় না, পাহাড়ে পরিণত হবে। আমার ভাই মাথায় ধরে না। আমার সামান্য জ্ঞান থেকে হিসেবটি করলাম। বর্তমানে কেউ কাউকে এক টাকাও স্বার্থ ছাড়া দেয় না। যাই হোক, কেউ যদি কথার মাধ্যমে কষ্ট পেয়ে থাকেন ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।